আজকে খুব সহজ একটা দারুণ রেসিপি আইডিয়া নিয়ে তোমাদের কাছে এসেছি। ডিনারেও খেতে পারো, লাঞ্চ বক্সেও দিতে পারো বা এমনি লাঞ্চেও খেতে পারো, কিন্তু দাও দুর্দান্ত লাগে চিংড়ি ফ্রাইড রাইস। চলো ঝটপট দেখে নিই, বানানো খুব সহজ আর তাড়াতাড়িও হয়ে যায়। প্রথমে চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব একটু নুন আর গোলমরিচ দিয়ে। তোমরা তো জানোই যে চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজা যায় না, তাই একটুক্ষণ সময়ের জন্য একটু ভালোভাবে উল্টে পাল্টে হাই ফ্লেমে মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা সাদা তেল। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো রসুন। লঙ্কাটা এভাবে প্রথমে তেলের মধ্যে দিলে তেলটার মধ্যে বেশ সুন্দর একটা গন্ধ আসে, আর তার জন্য পুরো যে ডিশটা বানাচ্ছি সেটার ফ্লেভারটাও ভালো আসে। তাই আমি সবসময় লঙ্কা কুচিটা প্রথমে দিই। তারপর রসুনটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নেওয়া। সেটাকেও মোটামুটি 20-30 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো গাজর আর বিনস, এরকম ছোট ছোট করে টুকরো করা। আমি যদিও এটাকে ছুরিতে টুকরো করে নিয়েছি, তবে তোমরা চাইলে এই ক্ষেত্রে চপারও ব্যবহার করতে পারো। চিংড়ির ফ্রাইড রাইস বানানোর জন্য টুকরোগুলো কিন্তু এরকমভাবে করলে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এরপর হাই ফ্লেমেই গাজর আর বিনসটাকে ভাজবো। এটাকে আমি প্রপারলি সেদ্ধ করব না, যাতে এর মধ্যে একটা ক্রাঞ্চি ব্যাপার থাকে, সেরকমভাবে এটাকে মোটামুটি মিনিট দুয়েক সময়ের জন্য ভেজে নেব। ভাজার সময় নুন টুন কিচ্ছু দেবো না। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো, একটু আজিনোমোটো আর একটু সয়া সস দিয়েছি। তোমরা চাইলে আজিনামোটোটা স্কিপ করবে, কিন্তু সয়া সসটা অবশ্যই দেবে। তারপর আগের থেকে সেদ্ধ করে রাখা ভাত দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে জিরা রাইস নিয়েছি। আর একটা টিপস, যে ভাতটা একটু আগের থেকে সেদ্ধ করে ফ্যানের নিচে রেখে একটু ঠান্ডা করে নেবে, তারপর ফ্রাইড রাইসে দেবে। তাহলে যখন ফ্রাইড রাইসে দেবে, ফ্রাইড রাইসটা ভাতগুলো ভেঙে যাবে না বা ফ্রাইড রাইসটা ঘেটে যাবে না। তারপর সামান্য একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য। আর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের আজকের চিংড়ি মাছের ফ্রাইড রাইস বা prawn fried rice একদম রেডি। এটাকে শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, অন্য কিচ্ছু লাগে না। তবে তোমরা চাইলে চিলি চিকেন বা এরকম টাইপের কিছুর সাথেও খেতে পারো। চলো আজ এটুকুই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা!